হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আরও একবার সবাইকে welcome জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতকালে তোমরা কিভাবে ঠোঁটের যত্ন নেবে। কালো, কাটা, ফাটা, রুক্ষ, সূক্ষ্ম ঠোঁটকে তোমরা কিভাবে কোমল, নরম এবং পিঙ্ক করে তুলতে পারবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো এবং মনোযোগ সহকারে কিন্তু সবাই ভিডিওটাকে ফলো করো, তাহলে কোনো স্টেপ তোমরা মিস করে যাবে না। যাই হোক, স্কিপ করে যদি তোমরা ভিডিওটা দেখো তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। তো আমাদের এখানে নিয়ে নিতে হবে প্রথমে চিনি। বন্ধুরা, চিনি খুবই ভালো স্ক্রাবার। আমাদের ঠোঁটকে প্রথমে একটু ভালো করে স্ক্রাব করে নিতে হবে। এর জন্য আমি একটা স্ক্রাবার তৈরি করছি। সামান্য এখানে হাফ চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, সামান্য একটু লেবুর রস এর মধ্যে অ্যাড করে দেব। বন্ধুরা, চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড। চিনি আমাদের স্কিন থেকে ডেড সেলগুলো তুলতে হেল্প করে, তার সাথে সাথে কিন্তু খুব তাড়াতাড়ি ব্রাইট করে দেয় আমাদের ঠোঁটকে। তো এরপরে আমি এখানে লেবুর রসের পরে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা মধু। তো মধু দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে আমাদের লাস্ট ইনগ্রিডিয়েন্ট অ্যাড করতে হবে, সেটা হচ্ছে একটা অয়েল। তো তোমরা এখানে যে কোনো অয়েল ব্যবহার করতে পারো। এই ধরো ভিটামিন ই ক্যাপসুলও তোমরা কিন্তু এখানে হাফ ব্যবহার করতে পারো। আর নারকেল তেলটাও যদি তোমরা ইউজ করতে চাও, নারকেল তেলও কিন্তু আমাদের ঠোঁটকে পিঙ্ক করতে ভীষণ হেল্প করে। তো আমি এখানে নারকেল তেল দিয়ে দিচ্ছি। যেহেতু নারকেল তেলটা জমে গিয়েছে, এখন শীতকাল সবাই জানো যে জমে যায়, তো তার জন্য নারকেল তেলটা বেশি পড়ে গিয়েছিল বলে সামান্য আর একটু চিনি আমি অ্যাড করে দিচ্ছি। চিনিটা যদি তোমাদের অনেক বেশি মোটা দানা হয় সেক্ষেত্রে হালকা একটু গুঁড়ো করে নেবে, তাহলে আমাদের ঠোঁটে স্ক্রাব করতে সুবিধা হবে। যদি অনেক বেশি ঠোঁটটা ফেটে যায় তাহলে কিন্তু তোমাদের একটু ব্যথা লাগতে পারে, সেই ক্ষেত্রে তোমরা চিনিটাকে হালকা গুঁড়ো করে নেবে। ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিক্স করে নিয়েছি। এরপরে কিন্তু তোমরা তোমাদের ঠোঁটে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে, ভালো করে স্ক্রাব করবে। তো আমি তোমাদের হাতে করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে নিজে অ্যাপ্লাই করে দেখাই। আজকে কিন্তু আমি অ্যাপ্লাই করছি না, আমার শরীরটা খুব একটা ভালো না, তবুও কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি। তোমরা কিন্তু দেখবে যে আমি কিন্তু কয়েকদিন ধরে তোমাদের ভিডিও দিতে পারছি না। যাই হোক, আমার শরীরটা খুব একটা ভালো না, তাই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। আজ আমি তোমাদেরকে আবার নতুন একটা ভিডিও দিচ্ছি, আশা করছি ভালো হয়ে গেলে তোমাদের কন্টিনিউ ভিডিও দেব। তো দেখো, আমি কিন্তু খুব ভালো করে এইভাবে তোমরা ঠোঁটটাকে স্ক্রাব করে নেবে এবং ঠোঁটের চারপাশেও কিন্তু ভালো করে স্ক্রাব করবে, যেহেতু ঠোঁটের চারপাশটাও কিন্তু কালো হয়ে যায়। ভালো করে স্ক্রাব করে নেওয়ার পর তোমরা 2 মিনিট রেখে দেবে, তারপর একটি ভিজে রুমাল দিয়ে মুছে নেবে। আর এরপরে তোমাদের আরেকটি ময়শ্চারাইজার তৈরি করে নিতে হবে। এর জন্য আমি এই আরেকটি পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিব সামান্য একটু ভ্যাসলিন। বন্ধুরা, তোমরা কিন্তু এই ময়শ্চারাইজারটা বানিয়ে বেশি করে বানিয়ে রেখে দিতে পারো, এটা কিন্তু নষ্ট হবে না, এটা কিন্তু একদমই খারাপ হবে না। যেহেতু এখন শীতকাল, তোমাদের কিন্তু ফ্রিজে রাখার প্রয়োজনও হবে না। আর এটা কিন্তু তোমাদের কন্টিনিউ ব্যবহার করতে হবে।
এই তোমাদের দিনে কিন্তু দুবার করে এটা ব্যবহার করতেই হবে। যাদের ঠোঁট অনেক বেশি কেটে ফেটে গিয়েছে, অনেক বেশি চামড়া উঠছে, মরা চামড়াগুলো উঠছে, তাদের এটা সব দুবার করে ইউজ করতে হবে দিনে। আর প্রথম স্টেপটা যে আমি তোমাদের দেখালাম সেটা কিন্তু তোমরা সপ্তাহে 3 দিন ব্যবহার করবে, বেশি ব্যবহার করার কিন্তু প্রয়োজন নেই। তো আমি এখানে সামান্য একটু ভ্যাসলিন দেওয়ার পরে নিয়ে নিয়েছিলাম মধু। মধু নিয়ে যাওয়ার পরে লাস্ট আমি এখানে নিয়েছি এক চিমটি মতো হলুদ গুঁড়ো। তো খুব ভালো করে আমি সবগুলো উপাদানকে আবার মিক্স করে নিচ্ছি। তোমরা কিন্তু এখানে মধুর বদলে কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারো, ঠিক আছে? কোকোনাট অয়েলও কিন্তু খুব ভালো, আমাদের ঠোঁটকে কিন্তু খুব সফট করে দেয় এবং পিঙ্ক করে দেয়, প্লাম্পি করে দেয়। তো যাই হোক, আর হলুদ তো অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে হলুদের মধ্যে। এই যে আমাদের ঠোঁট কেটে যাচ্ছে, ফেটে কাটা ফাটা রক্ত বেরোচ্ছে, এগুলোকে কিন্তু ঠিক করে দিতে হেল্প করে। শীতকালে আমাদের ঠোঁট কিন্তু অনেক বেশি ড্রাই হয়ে যায়, ঠিক শীতে কিন্তু আমাদের ঠোঁটের সমস্যায় প্রত্যেককে ভুগতে হয়। আর যাতে তোমাদের এই সমস্যাটা ফেস করতে না হয় তার জন্য কিন্তু আজকের এই রেমেডিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করো, বাড়িতে বানিয়ে তোমরা ইউজ করে দেখো, আর কেমন রেজাল্ট পেলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে এসে বলবে, ঠিক আছে? তো আমি কিন্তু এখন সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে আবার লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা এইভাবে ঠোঁটে লাগিয়ে রাখবে, আর সারা রাতের জন্য কিন্তু এটা তোমরা ঠোঁটে লাগিয়ে রাখবে, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু মুছে ফেলছি, যেহেতু আমি হাতে করেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করে।